প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। মাল্টিটাস্কিং নন টেকনিক্যাল স্টাফ এবং হাবিলদার পদে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে। কিভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, তোমাদের এক্সাম সেন্টার ভেন্যু কীভাবে চেক করবে এবং কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা একেবারেই একদম সহজ সুলভভাবে তোমাদের মোবাইল থেকে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। প্রথমে তোমাদের গুগল ক্রোমে যাবে। এই গুগল ক্রোমে গিয়ে গুগলে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমরা লিখবে sscer.org, এটি এখানে সার্চ করবে। সার্চ বাটনে অপশানে গিয়ে সার্চ করবে। সার্চ করার সাথে সাথেই কিন্তু তোমাদের সামনে পেজটি খুলে যাবে। দেখতেই পাচ্ছ পেজটি কিন্তু খুলে গেছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ স্টাফ সিলেকশন কমিশনের যে অফিসিয়াল পেজ, অফিসিয়াল পেজটি খুলে গেছে। এবার স্ক্রল ডাউন করে একটু নিচেই চলে আসবে। নিচে চলে আসার পরে তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে লেটেস্ট নিউজ বলে একটি অপশান আছে। এই যে 17 নম্বর আছে, এই 17 নম্বরে দেখতেই পাচ্ছ এখানে এই 17 নম্বরে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ একটি ডাটা কিন্তু খুলে গেছে। এই ডাটাতে কিন্তু লেখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ মাল্টিটাস্কিং স্টাফ অ্যান্ড হাবিলদার এক্সামিনেশন 2024। তোমরা এইখান থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। প্রথমত তোমরা এখানে রোল নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ করবে। আমি এখানে রোল নাম্বার লিখছি, তোমরা দেখতে পাচ্ছ লাইভ কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবে। রেজিস্ট্রেশন নাম্বারটা লেখার পরে এখানে সাম অফ কোডটি কিন্তু লিখবে। 4 + 8 কত হয় সেটা এই ঘরের মধ্যে লিখবে। 8 8 4 12, এখানে সরি এখানে আমি লিখে দিলাম। দিয়ে যে এই নেক্সট অপশান আছে, এই নেক্সট বাটনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসবে। নিচে চলে আসার পরে এখানে দেখবেন একটি ওকে বলে একটি চিহ্ন আছে, এখানে দেখতেই পাচ্ছ এখানে ওকে বলে একটি চিহ্ন আছে, এই ওকেতে ক্লিক করবে।
ক্লিক করার পরে সাথে সাথে তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের, এখানে তোমাদের নাম, এখানে তোমাদের দেখতে পাচ্ছ registration number, application name, father's name, DOB, exam date, সমস্ত রিপোর্টিং ডেট সমস্ত কিছু চলে এসেছে। কিন্তু সিটি তোমরা দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু এখানে চলে এসেছে। এখানে কিন্তু তোমাদের রোল নাম্বার দেওয়া হয়ে গেছে। সো প্রিয় ভিউয়ার্স, এই অ্যাডমিট কার্ডটি কিন্তু, এই অ্যাডমিট কার্ডটা কিন্তু এখন ডাউনলোড করতে পারবে না, যেহেতু এখানে কিন্তু 9/10/2024 তারিখে এক্সাম আছে। আর সেক্ষেত্রে কিন্তু ঠিক এক্সামের 4 দিন আগে থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবং যে সকল প্রার্থীদের এই মুহূর্তে 3-4 দিন বাদেই এক্সাম আছে, সেই সকল প্রার্থীরা কিন্তু সরাসরি অ্যাডমিট কার্ড দেখতে পাবে। এবং 9/10/2024 তারিখে যে সকল প্রার্থীদের এক্সাম আছে তারা কিন্তু এক্সাম ভেন্যুটা দেখতে পাবে, রোল নম্বর ইত্যাদি, কবে এক্সাম, এই সমস্ত তথ্য কিন্তু তোমরা দেখতে পাবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক ভিডিও, তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।